নমস্কার, রাধে রাধে বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি মৌমিতা, আমি আমার কাছের দূরের সকল বন্ধুদের আমন্ত্রণ জানাই আমার daily vlogs with MoumitaNik চ্যানেলের নতুন দিনের নতুন আরেকটি ভিডিওতে। গতকাল আপনাদেরকে আমি কথা দিয়েছিলাম যে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কালিন্দ্রি নদীর একটি গল্প। শুধু গল্প নয়, ভয়ানক একটা বীভৎস মারাত্মক গল্প, যা বন্যার সময় সত্যি মানে কি বলবো, দেখেই বুঝতে পারছেন যে একদম অন্যরকমই একটা গল্প। তো যে নদীটা আপনারা এখন দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কালিন্দ্রি নদী। কালিন্দ্রি নদীটা কতটা আপনারা এই নামটার সাথে পরিচিত আমি ঠিক বুঝতে পারছি না, কারণ এই নদীটা আমাদের মালদা জেলাতেই শোনা যায়, মানে অবস্থিত। এখন অন্য কোথাও আছে কিনা আমি সেটাও কিন্তু জানি না। আর যে ব্যারেজটার আজ আপনাদের সামনে ভিডিও নিয়ে এসেছি সে ব্যারেজটা হচ্ছে নুরপুর ব্যারেজ। কালিন্দ্রি নদীর ওপর অবস্থিত। এটি ফুলহর নদীর শাখা নদী। নাজিরপুরের হাহাজান নামক স্থানে কালিন্দ্রি নামে এটি প্রবাহিত। কালিন্দ্রি নদী সর্পিল বাঁক দিয়ে এই ব্যারেজে দিয়ে প্রবাহিত। 1970 সালে 80 দশকে এটি নির্মিত হয়েছে, যা রতুয়া মানিকচক মালদা রাজ্য সড়কে অবস্থিত। এই কালিন্দ্রি নদীটি কিছু দূর যাওয়ার পর মহানন্দা নদীতে মিলিত হয়েছে। গ্রীষ্মে যেমন পায়ে হাঁটা জল থাকে, বর্ষায় উল্টো যেমন ভয়ঙ্কর তেমন বিধ্বংসী রূপ থাকে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে মারাত্মক বীভৎস এই সময় নদীটার রূপ। জলটা দেখলেই মনে হচ্ছে যেন কোথায় কি একটা বিধ্বংস করে আসবে। জলটার দিকে তাকালে মনে হচ্ছে এখনই মনে হয় সব কিছুকে ভেঙে চুরে সঙ্গে ভাসিয়ে নিয়ে যাবে। কিন্তু আজ থেকে 2 মাস আগে এই নদীটা পুরো খাঁখা, এপার থেকে ওপার মানুষজন হেঁটে পার হতো। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাগুলোতে বাচ্চারা ক্রিকেট খেলতো, এত বড় বড় মাঠ, সেখানে ক্রিকেট খেলতো। নদীতে জল বলতেই কিছুই ছিল না। আর সেখানে এখন বাঁধের একদম দেখুন ব্যারেজের একদম ওপর পর্যন্ত জল চলে এসেছে। মারাত্মক, বললাম না, মারাত্মক বীভৎস একটা রূপ কালিন্দ্রি নদীর।
ব্যারেজের এক পাশটা তো আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা দেখলেন। চলুন এবার দ্বিতীয় পাশটাও দেখাই। এই যে দেখুন ওপারটা দেখতে পাচ্ছেন, শুধু জল আর জল, চারিদিকে শুধু জল, যে যত দূর চোখটা যাচ্ছে শুধু জলে ভরে আছে। কত ক্ষেত, কত বাগান সব একদম শেষ, শুধু জল। পুরো ব্যারেজটা দেখুন, এই যে দেখুন পুরো ব্যারেজটাতে এপার ওপার পুরো জলে জল হয়ে আছে। চোখটা ঘোরালে কোথাও যেন কিছু দেখা যাচ্ছে না, শুধু জল আর জল। বলেছিলাম না মারাত্মক একটা রূপের আজ আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। জলটা এতটা বেড়েছে, এতটা কিন্তু বাড়ে না বর্ষাতে, কারণ এবার মালদাতে বৃষ্টিটা অনেক বেশি অন্য বছরের তুলনায়, আর তার জন্যই জলটাও কিন্তু প্রচুর বেড়ে গেছে। আর এই জলটা এত বেড়ে গেছে সেটা দেখার জন্য, যেহেতু এটা অনেক দিন বাদে এরকম হয়েছে, দেখার জন্য এখানে প্রচুর লোকজন আসছে। আশেপাশের যাদের বাড়িঘর আছে বা একটু দূর থেকেও গাড়ি ভাড়া করেও কিন্তু এখানে আসছে ব্যারেজটা দেখার জন্য যে জল কতটা বেড়েছে, কারণ এই জলটা অনেক দিন বাদে এতটা পরিমাণে বেড়েছে। আর দেখুন, মানে যেহেতু মানুষজনের এখানে এখন এই ভিড় হচ্ছে, আর যত সন্ধে ঘনিয়ে আসছে তত ভিড়টা কিন্তু বেড়ে যাচ্ছে। তো এখানে এরাও কি করেছে, ছোট ছোট দোকানগুলো নিয়ে একটু মেলা বসিয়ে নিয়েছে। কি হবে, কি করবে আর, যা দুটো টাকা ইনকাম হয় ব্যাস আর কি, ওই আশাতেই এরাও কিন্তু ছোট ছোট দোকান খুলে এখানে বসে গেছে। আর যেখানে কিন্তু বিক্রিও ভালোই হচ্ছে, যেহেতু লোকজন আসছে, একটা আইসক্রিম খাবে, একটু ঝালমুড়ি খাবে, একটু বেলুন নেবে, ছোট্ট একটা মেলার মতো বসে গেছে। আর আমরাও যখন ওটা হয়ে আসছিলাম তখন ছেলেরও নজর পড়েছে একটা বলে। তো আমাকে বললো, মামা ওটা একটা বল নেবো, ওই যে দাদুটা আছে দাদুটার কাছ থেকে। তো ওকে বললাম ঠিক আছে যাও নিয়ে এসো। ও ওর বাবার সাথে গিয়ে ওই বলটা কিনতে গেল। আর দেখুন আশেপাশে কত লোক আসছে, কিন্তু এখন কিন্তু সন্ধে পড়েইনি, এখন কিন্তু বিকেল, কারণ আমরা একটু আগে আগেই বেরিয়েছি। তো এখন বিকেলেই এতগুলো লোক চলে এসেছে। আর যা আমি শুনলাম টোটোওয়ালার কাছ থেকে আর আশেপাশের মানুষজনের কাছ থেকে, বলে সন্ধেবেলায় নাকি এখানে পুরো ভিড় হয়ে যায়, ঠিক মেলাতে যেমন ভিড় হয় ঠিক তেমনভাবেই এখানেও ভিড় হয়ে যায়। জল দেখতে আসলে এত জল তো অনেক দিন বাদে আমরা দেখছি, প্রায় ধরুন 5-7 বছরের বেশি হয়ে গেল যে মালদাতে বৃষ্টিটা আমরা বুঝতেই পারতাম না যে এটা একটা বর্ষাকাল চলছে, বর্ষাকালের বৃষ্টিই নেই। আর এই বছরটাতে বৃষ্টি হয়েছে তো এই অবস্থা। মানে কোনো কিছুই মাত্রার বেশি ভালো না, আর সমানভাবে কোনো কিছু যেন আমরা পাই না। দেখবেন যখন যেটা পাই হয় খুব বেশি পাই, আর না হলে কমে যায়। এই যে দেখুন পাশে দেখুন রাস্তার উল্টো দিকগুলোতে দেখুন সবাই আসছে ওই জলটা দেখার জন্য। আর আসবে না কেন, এতদিন বাদে এত বেশি জল হয়েছে, তাই জন্যই একদম দলে দলে মানুষ আসছে দেখতে।
কালিন্দ্রি নদীর ভয়াবহ রূপটা আজ আপনাদের সামনে তুলে ধরলাম এবং নূরপুর ব্যারেজের ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর তার পাশে যেই ছোট্ট মেলাটি বসেছে এবং সে মেলাটি কেন বসেছে আর এত লোকজন কেন, পুরোটাই ভিডিও আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করলাম। যতটুকুটা আমি জানি সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মন্তব্যটি দেবেন। যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, একটু পাশে থাকবেন। আপনাদের কমেন্টেই উৎসাহ পাই দ্বিতীয় ভিডিও বানানোর। নূরপুর ব্যারেজটা কিন্তু শেষ হয়ে গেছে, কিন্তু জল দেখা এখনও শেষ হয়নি। এবার আমরা যত এই দিকটাতে এগোবো তত কিন্তু জল দেখতে দেখতেই বাড়ি যাব, কারণ যে জায়গাগুলো মাঠগুলো ছিল সব তো এখন জলের তলায়। তো এই যে দেখুন, একটু বাম সাইডে খেয়াল করলে কিন্তু দেখতে পাবেন যে কতটা জল কিন্তু এখনও দেখা যাচ্ছে। এইভাবেই কিন্তু পুরো রাস্তা এখন জলমগ্ন। যা শুনলাম আমাদের গ্রামের বাড়ির ওখানে, যাতে মানে আমাদের গ্রামের বাড়িটা তো একটু উঁচু জায়গাটায় এবং বাঁধের নিচে, মানে আমার গ্রামের বাড়িটার একদম পাশে একটা বাঁধ আছে, সেই বাঁধের ওই পাশে যাদের বাড়ি তাদের বাড়িও কিন্তু জলের তলায় চলে গেছে। এগুলো সব শুনেছি। এখন হচ্ছে এরপরে তো ওগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব যে কেমন কি এখন অবস্থা আছে। আর বাঁধে শুনলাম অনেক লোকজন এসে বাঁধে বসেছে, যাদের বাড়ি ঘর ডুবে গেছে তারা। কিন্তু এই যে দেখুন কি অবস্থা, এই জায়গাগুলো পুরো ফাঁকা থাকে, সেখানে পুরো জলে জল একদম ভরে আছে। আর যত গ্রামের দিকে এগোচ্ছি জলটাও কিন্তু যেন মনে হচ্ছে আরও বেশি দেখতে পাচ্ছি, কারণ বৃষ্টিটা না এদিকে আরও বেশি, মানে মালদা শহরে তো যা বৃষ্টি হয়েছে হয়েছে, এই গ্রামের সাইডে না বৃষ্টিটা এবার আরও বেশি হয়ে গেছে। তো দেখুন দুই পাড় একদম মানে রাস্তার দুই পাশে যে জমি দেখতে দেখতে গ্রামের বাড়িটা যাওয়ার কথা ছিল, সেখানে আমি রাস্তার দুই পাশে শুধু জল দেখতে দেখতেই যাচ্ছি। এই দুটো থেকে কিন্তু সবসময় সবজি লাগানো থাকে, কিছু না কিছু গাছ লাগানো থাকে। আর এখন দেখুন কিছুই না, শুধু শুধু জল আর জল দেখতে দেখতে যাচ্ছি। তো আগামী দিনের ভিডিওতে আমি অবশ্যই শেয়ার করার চেষ্টা করব যে গ্রামের পরিস্থিতিটা কেমন আছে। এবং শুনলাম যে ব্রিজে নাকি, মানে আমাদের যে ব্রিজ তো নয়, ওটা হচ্ছে বাঁধ বাড়ির পাশে, সেখানে নাকি অনেকজন এসে বাড়ি করে থাকছে। তো যতটা পারবো সেই ভিডিওগুলো আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব, কারণ আমার সাথে আপনাদের যোগাযোগটাই তো হচ্ছে এই ভিডিওর মাধ্যমে, এছাড়া তো কোনো যোগাযোগ ব্যবস্থা আমাদের মধ্যে নেই। তো আপনারাও দেখুন আমাদের যে ছোট্ট মালদা শহরের যে গ্রাম, সে গ্রামের অবস্থাটা একবার দেখুন কি অবস্থায় আমরা এখন আছি, আর সবথেকে গ্রামের লোকগুলো কিভাবে আছে।
তাহলে আজকে আর এই ভিডিওটি বাড়াবো না, যতদূর চেষ্টা করব আগামীকাল ভিডিও দেওয়ার। ভিডিও তো বিকেল 5টায় দেব, অবশ্যই চেষ্টা করব যে গ্রামের যতটুকুটা ভিডিও পারি সেটা আপনাদের সাথে শেয়ার করার। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর হ্যাঁ, নিজের পরিবারের আর নিজের অবশ্যই খেয়াল রাখুন। নিজে সুস্থ না থাকতে গেলে তো আপনি পরিবারকে সুস্থ রাখতেই পারবেন না। তাহলে সবাই সুস্থ থাকুন। আগামীকাল বিকেল 5টায় আবার দেখা হবে। টাটা।